নমস্কার, আমি এআই নিউজ ইন্ডিয়া থেকে বলছি। আমাদের আজকের বিষয়বস্তু হলো উত্তরবঙ্গের সম্ভাব্য ফল আলোচনা। আমরা ইতিমধ্যে ভোটার তালিকা সংশোধনের একটা বিশাল ভূমিকা কিন্তু বিহার নির্বাচনে দেখতে পেয়ে গেছি। তাই জন্য পশ্চিমবঙ্গে এই সংশোধন কার্যকর হলে প্রায় এক কোটি নাম বাদ যেতে পারে। তাদের মধ্যে কিছু মৃত থাকতে পারে, স্থানান্তরিত বা বলতে পারেন ডাবল ভোটার, আর বিশেষ করে অনুপ্রবেশকারী থাকার কিন্তু সম্ভাবনা প্রবল। তাই এই সংশোধন পশ্চিমবঙ্গের ভোটার ফলাফলে একটা বড় পরিবর্তন আনতে পারে। এবার যদি আমরা উত্তরবঙ্গের ভোটার তালিকা নিয়ে আলোচনা করি, তাহলে দেখতে পাবো যে বিগত দিনগুলোতে পশ্চিমবঙ্গে মতুয়া এবং রোহিঙ্গা এই দুটো সম্প্রদায়ের মধ্যে কিন্তু বিরাট মানসিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। কারণটা হচ্ছে এই ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। তাই যখন আমরা উত্তরবঙ্গের সম্ভাব্য ফল নিয়ে আলোচনা করব, এই দুটি গোষ্ঠীর কিন্তু একটা বিশাল ভূমিকা থাকবে। আমরা এই এপিসোডে যখন উত্তরবঙ্গের সম্ভাব্য ফল নিয়ে আলোচনা করতে বসেছি, তখন আমরা প্রথমেই দেখব যে উত্তরবঙ্গের টোটাল হচ্ছে আটটা জেলা: কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা। এই এলাকাগুলোর মধ্যে, মানে এই যে কেন্দ্রগুলো, এর মধ্যে যদি ভোট হয় তাহলে সম্ভবত বিজেপি ছাব্বিশ থেকে তিরিশটা আসন পেতে পারে। অপরদিকে তৃণমূল কংগ্রেস সতেরো থেকে বাইশটা পেতে পারে, আর বাম আর কংগ্রেসের যে জুটি তারা পেতে পারে চার থেকে সাতটা। আর পাহাড়ে গোর্খা জনমুক্তি মোর্চা তারা মোটামুটি পেতে পারে এক থেকে তিনটে আসন। এবার কিন্তু আমরা আসব কোচবিহার জেলার বিস্তারিত বিশ্লেষণে। সেখানে হচ্ছে টোটাল নটা আসন। নটা আসনের মধ্যে প্রথমেই আমরা আলোচনা করব মেখলিগঞ্জ নিয়ে। মেখলিগঞ্জে কিন্তু তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা খুব বেশি, কারণ সেখানে গণভিত্তি ভীষণই মজবুত। মাথাভাঙা কেন্দ্র যদি আমরা দেখি, মাথাভাঙাতে কিন্তু আবার উল্টো বিজেপি জেতার সম্ভাবনাটা বেশি। সেখানে গিয়ে আমরা যদি আবার কোচবিহার উত্তর এবং দক্ষিণ এই দুটো মানে যে কেন্দ্র রয়েছে, এখানে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু বিজেপির ঘাঁটিটা খুবই শক্ত, তাই সেখানেও কিন্তু বিজেপির সম্ভাবনাটাই বেশি। শীতলকুচি কেন্দ্রে বিজেপির সংগঠন ভালো, তাই ওখানেও আশা করছি বিজেপি জিততে পারে।
সিতাই সিতাই যে অঞ্চলটা রয়েছে, সিতাই যে কেন্দ্রটা রয়েছে, সেই কেন্দ্রে কিন্তু আবার মুসলিম ভোটের কিন্তু ব্যাংকটা বেশি, মানে মুসলিম ভোটের কাউন্টটা বেশি, তাই সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা বেশি জিতে যাওয়ার। দিনহাটা কেন্দ্রে বর্তমানে মন্ত্রী উদয়ন গুহ রয়েছেন, সেখানে তৃণমূল প্রার্থী হিসেবে ওনার শক্ত ঘাঁটি হলেও স্থানীয় স্তরে ওনার বিরুদ্ধে একটা বিশাল মতো বিরোধিতা চলছে, তাই সম্ভাব্য বিজয়ী হিসেবে রাখাও যেতে পারে, আবার নাও রাখা যেতে পারে। আর ওদিকে আপনারা যদি দেখি আমরা নাটাবাড়ি, তুফানগঞ্জ, এই দুটো এই যে দুটো এলাকা রয়েছে, এখানে কিন্তু বিজেপির আধিপত্যটা বেশি, তাই জেতার সম্ভাবনাও বেশি। আচ্ছা, তাহলে আমরা এই যে পুরো যে এই যে আলোচনাটা আমাদের হলো, এই আলোচনাটায় আমরা একটা জিনিস দেখলাম যে কোচবিহারে নটা আসনের মধ্যে ছ থেকে সাতটা কিন্তু আপনার বিজেপির পাওয়ার চান্স রয়েছে, সেখানে তৃণমূলের দু থেকে তিনটে আসন বিজেপি পেতে সরি তৃণমূল পেতে পারে। তাহলে আমরা এই একটা আলোচনার মধ্যে থেকে আমরা একটা ধারণা করতে পারছি, মানে এটা জাস্ট আমাদের একটা ধারণা, কারণ আমরা তো সম্ভাব্য ফল নিয়ে আলোচনা করছি। তো কোচবিহারের যে নটা আসন রয়েছে, কোচবিহারের নটা আসনে বিজেপি ছটা পেতে পারে, তৃণমূল দুটো থেকে তিনটে পেতে পারে। আচ্ছা, আমরা যদি এবার অন্যান্য জেলার একটা সংক্ষিপ্ত আলোচনা বা পূর্বাভাস বলি, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে আলিপুরদুয়ারে পাঁচটা আসনের মধ্যে চারটে বিজেপি পেতে পারে, একটা তৃণমূল পেতে পারে। জলপাইগুড়িতে তৃণমূল আর বিজেপি এই দুজনের কিন্তু সমান সমান লড়াই রয়েছে, তাই তিন থেকে চারটে করে আসন ওনাদের পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাহলে আজকে আমাদের উত্তরবঙ্গের সম্ভাব্য ফলাফল নিয়ে যে আলোচনা আমরা করছিলাম এতক্ষণ, এই পর্ব আমি কিন্তু এখানেই শেষ করছি। আগামী পর্বে অন্যান্য জেলার সম্ভাব্য ফল নিয়ে আবার আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।